ও প্রিয়জন বড় আয়োজন করে দুঃখ দার কি ছিল প্রয়োজন ও প্রিয়জন বড় আয়োজন করে দুঃখ খার কি ছিল প্রয়োজন মেঘনা যমুনা নদী একই সাথে বয়ে যায় তবু মে না দুজন তুমি আমি সেই দুটি নদীর মতন ও প্রিয়জন বড় আয়োজন করে দুঃখ দেয়ার কি ছিল প্রয়োজন পোশাক বদল করার মতোই তুমি মনকে বদলে ফেলো জেনেছি আমি পোশাক বদল করার তুমি মনকে বদলে ফেলো জেনেছি আমি বদলে ফেলো তাই বারে বারে তোমায় প্রেমিক সুজন ও প্রিয়জন বড় আয়োজন করে দুঃখ দেয়ার কি ছিল প্রয়োজন নরম মাটির মতো হৃদয় জমি গড়লে সেথায় তুমি পাথর ভূমি নরম মাটির মত হৃদয় জমি গড়লে সে পাথর ভূমি স্বপ্ন তাই ধীরে ধীরে আমার পণ ও প্রিয় বড় আয়োজন করে দুঃখ দেয়ার কি ছিল প্রয়োজন ও প্রিয়জন বড় আয়োজন করে দুঃখ দেয়ার কি ছিল প্রয়োজন মেঘনা যমুনা নদী একই সাথে বয়ে যায় তবুও মে না দুজন তুমি আমি সেই দুটি নদীর মতন। ও প্রিয়জন বড় আয়োজন করে দুঃখ দেয়ার কি ছিল প্রয়োজন